হাল ছেড়ো না, হার মেনো না, এগিয়ে চলো ভাই, যে জিতে যায় সেই তো জানে জয়ের কি মায়া ভাই। গত একদিন আগে পর্যন্ত যে ছেলেটা বা মেয়েটা সাধারণ একজন আনএমপ্লয়েড ছেলে, যে কিনা মনে অনেক স্বপ্ন নিয়ে সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছে বা রেজাল্টের অপেক্ষা করছে, সময়ের কি খেলা দেখো, আজকে সেই ছেলেটা বা মেয়েটাই একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি। গতকাল প্রথমে এসএসসি এমটিএস এর রেজাল্ট প্রকাশিত হয় এবং ঠিক যেরকমটা তোমাদের বলেছিলাম যে হোলির আগে তোমাদের সবকটা রেজাল্ট মোটামুটি বেরিয়ে যাবে, হলেও তাই, তার কিছুক্ষণ পরে এসএসসি সিজিএলেরও রেজাল্ট প্রকাশিত হয়। তো কেউ কেউ এসএসসি এমটিএস এর সিলেকশন পেয়েছো, কেউ কেউ এসএসসি সিজিএলে, আবার এমনও অনেকে আছে যারা একসঙ্গে দুটো পরীক্ষাতেই সিলেকশন পেয়েছো। তো তোমাদের সকলকে কংগ্রাচুলেশন, সকলকে অনেক অভিনন্দন। শুধু তোমাদেরকে অভিনন্দন বললে জিনিসটা কম হবে, অভিনন্দন তোমাদের মা বাবাকেও, যারা এই পুরো প্রস্তুতি জুড়ে তোমাদের পাশে থেকেছেন এবং তোমাদের সাপোর্ট দিয়েছেন। সুতরাং তাদের সাপোর্ট ছাড়া, তাদের তোমার অবদান ছাড়া কখনো এই জিনিসটা সফল হতো বলে আমার মনে হয় না। এছাড়া তোমাদের দাদা দিদি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা যে সমস্ত স্যারেরা তোমাদেরকে গাইড করেছেন তাদেরকেও অভিনন্দন অনেকটাই। তো সব কিছু শেষে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কালকে যখন আমি ইয়ার এন্ডিংয়ের টাইম চলছে, স্বাভাবিকভাবে অফিস থেকে ফিরতে এখন দেরি হচ্ছে, যখন এমটিএসের রেজাল্ট হাতে পেলাম সেটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম এবং ওই ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিল কে কোন ডিপার্টমেন্টে সিলেকশন পেয়েছে এবং পুরো কমেন্ট বক্স জুড়েই শুধু তোমাদের বিভিন্ন জনের সাফল্যের গল্প রয়েছে। এতটা ভালো লাগছিলো এই কমেন্ট বক্সটা পড়ে যে কি বলবো, আমি নিজের সেই দিনগুলোর সঙ্গে তুলনা করতে পারছিলাম যে যেই সময় আমি প্রথম কোনো একটা পরীক্ষাতে সিলেকশন পাই। এর আগেও তোমাদের সাথে প্রচুর ভিডিওতে বার্তালাপ হয়েছে, ইমেলে বার্তালাপ হয়েছে, তোমাদের জিজ্ঞাসা, কোনো বিষয়ে ডাউট, কোনো পড়াশোনার বিষয় হোক বা অন্য কোনো বিষয়, বাট এই প্রথম একটা কমেন্ট বক্স পড়ে এতটা তৃপ্তি পেলাম মানসিকভাবে যে ওটাকে কমেন্ট বক্স বললে ভুল হবে, ওটা হচ্ছে তোমাদের স্বপ্ন পূরণের ইস্তেহার একটা যেন। এবং এক একটা কমেন্ট সেখানে যার যার দাদা এই এখানে সিলেকশান হয়েছে বা এই পোস্টে সিলেকশান পেয়েছে, এই জায়গায় সিলেকশান পেয়েছি, এই একটা লাইন লেখার পেছনে যে কতগুলো সংগ্রাম, কতগুলো লড়াই, কতটা ধৈর্য এবং তোমার কতগুলো ত্যাগ লুকিয়ে আছে, আমি জানি সেই গল্পটা তুমি ছাড়া হয়তো আর কেউই জানে না, হয়তো তোমার আশেপাশের অনেকেও জানে না, বাট দিন শেষে এটাই সত্যি যে তুমি জয়ী এবং সত্যি এটাই যে তুমি জয়ী হয়েছো এবং তোমার সেই লড়াই, তোমার সেই ত্যাগ, তোমার সেই ধৈর্য, তোমার সেই পরিশ্রম তারা পূর্ণতা পেয়েছে। তাই তোমাদেরকে আরও একবার বলবো যে এটা ডেফিনেটলি তোমাদের গর্ব করার কারণ নিজের ওপরে এবং আজকের দিনটাকে উদযাপন করার জন্য তোমাদের। এরপর কিছু গুরুত্বপূর্ণ কথায় আসি, যে কথাগুলো হচ্ছে যে বেশ কিছু জন আছে যারা হোম স্টেটেই সিলেকশন পেয়েছো, কারো কারো বাইরে সিলেকশন হয়েছে, তাদেরও কিছু জিজ্ঞাসা, যাদের হাওলদার পোস্টে সিলেকশন হয়েছে এবং যাদের সিলেকশন হয়নি তাদের প্রত্যেকের কী করণীয় সে বিষয়ে কিছু কথা বলি। আমি প্রথমেই বলবো যে যার যে ডিপার্টমেন্টেই সিলেকশন হোক না কেন, প্রত্যেক ডিপার্টমেন্টের কার্যপদ্ধতি কিছুটা আলাদা আলাদা হয়, তবে মোটামুটি আমি যেটুকু জানি এমটিএসদের ওয়ার্ক প্রোফাইল সম্পর্কে এবং এমটিএসদের ডিপার্টমেন্ট কোন কোন ডিপার্টমেন্টে কী কী ধরনের প্রমোশন হয় সেই নিয়ে আমি একটা সেপারেট ভিডিওতে অলরেডি ডিসকাস করেছি তোমাদের সাথে। আর যদি সেখানে তোমাদের যে ডিপার্টমেন্টে সিলেকশন হয়েছে সেই ডিপার্টমেন্টের উল্লেখ না থাকে আমাকে জানিও, আমি আমার চেনা পরিচিতর মধ্যে থেকে যথাসাধ্য চেষ্টা করবো যে সেই ডিপার্টমেন্টের ওয়ার্ক প্রোফাইল কী, প্রমোশন কী, ট্রান্সফার পলিসি কী আছে সেই বিষয়গুলোকে খোঁজ নেওয়ার। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা জানতে পেরে যাবে যে তাদের কাজবাজ কী করতে হয়। যাদের হোম টাউনে পোস্টিং হলো তাদের কথা বলি, তোমাদেরকে তো অবশ্যই কংগ্রাচুলেশন। তোমাদের এই হোম টাউন পোস্টিং সেন্ট্রাল গভর্নমেন্টের একটা অনেকের বড় সমস্যা থাকে, হেডেকের কারণ থাকে। যাদের বাইরে পোস্টিং হলো তাদেরকে একটাই কথা বলবো যে দেখো, তুমি যখন সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির পরীক্ষায় বসছো এবং পরীক্ষা দিচ্ছ, তো তোমাকে এটুকু মাথায় রাখতে হবে যে মানে মাইন্ডসেট এটুকু রাখতে হবে যে তোমাকে ভারতের যে কোনো জায়গায় সার্ভিস করতে হতে পারে, তাই না? হোম টাউনে বাকিরা পোস্টিং পেয়েছে, আমি কেন পেলাম না, এটার সঙ্গে যদি তুলনা করো, অনেকে এরকমও আছে যারা হয়তো চাকরিটা ভারতের যে কোনো কোনায় পেলে করতে রাজি ছিল কিন্তু তারা পায়নি, তাই না? সুতরাং এই জিনিসগুলো নিয়ে মাথা ব্যথা করো না। এগুলো হয় কিছু তোমার কিছু ফেসবুক এবং কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি ইউটিউবে অনেকে নেগেটিভ কিছু রুমার্স ছড়ায়, যে সেখান থেকে এই জিনিসগুলো মানসিকভাবে চেপে বসে যে হোম টাউন পোস্টিং পেলেই সব কিছু, বাইরে পোস্টিং পেলে খুব খারাপ ব্যাপার, এমনটা নয়। আমি নিজে প্রায় দীর্ঘ পাঁচ সাত বছর ধরে তোমার দক্ষিণ ভারতে চাকরি করছি, সেই সুবাদে আমি তোমাদেরকে বলতে পারি যে বাইরে যদি তোমরা থাকো বছর কয়েক, জীবনের অনেকগুলো অভিজ্ঞতা হবে এবং তোমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট অনেক ভীষণ ভালোভাবে হবে, অনেক কিছু শিখতে পারবে যেগুলো সাধারণ পড়ালেখার বাইরে জীবন সম্পর্কে অনেক কিছু অভিজ্ঞতা হবে, যে অভিজ্ঞতাটা জীবনে, বাস্তব জীবনে খুব দরকার। এই জিনিসটা কখনোই তুমি তোমার মানে কমফোর্ট জোনের মধ্যে থাকলে শিখতে পারতে না। আসো বাইরে, বিশেষ করে আমি যদি দক্ষিণ ভারতের কথা বলি, দক্ষিণ ভারতের হেলথ থেকে শুরু করে এডুকেশন থেকে শুরু করে তোমার এখানকার আবহাওয়া এবং ওয়ার্ক অ্যাম্বিয়েন্স যথেষ্ট ভালো, কোনো অসুবিধার কিছু নেই। যদি অন্য কোনো রাজ্যেও তোমাদের সিলেকশন হয়ে যায় তাহলে একটাই কথা বলবো যে শুধু কি রাজ্যটাই তোমার, দেশটা তোমার না? তো দেশের যে কোনো জায়গায় তোমাকে সার্ভিস করার জন্য মেন্টালি তো প্রিপেয়ার থাকতে হবে, তাই না? তো সেখানে থাকো কয়েক বছর, যদি মনে হয় যে সেখানকার সঙ্গে তুমি কোনো রকমভাবে কোপ আপ করছো না, তখন তুমি ট্রান্সফারের কথা ভেবো বা তখন তুমি অন্য পরীক্ষার কথা ভেবো। এই মুহূর্তে তোমাকে সে এই জিনিসগুলো নিয়ে তুমি যদি মাথাতেই শুরুতে সেট আপ করে রাখো তাহলে কিন্তু তুমি চাকরিতে গিয়ে কোনোভাবে মন বসাতে পারবে না। সুতরাং এই জিনিসগুলো, এই নেগেটিভ থটগুলো থেকে আমি তোমাদেরকে বলবো বিরত থাকতে, ঠিক আছে? কখনো এরকমটা না ভাবতে। তারপরে আসি কথা, অনেকে হাওলদারে যাদেরকে সিলেকশন হয়েছিল তাদের জিজ্ঞাসা করছিল যে দাদা হাওলদারের ক্ষেত্রে কীভাবে পোস্টিংটা কী করে করে। দেখো, আমি যতদূর জানি এরা তোমার ইন্সপেক্টরের ক্ষেত্রে যতটা তোমার জোন চুজ করতে দেয় যে কে কোন জোনে পোস্টিং পাবে, পার্টিকুলার একটা স্টেটে সিলেকশন হয়ে গেলে সেখানে কোন জোনে তুমি সার্ভিস করতে চাও সেটা সম্পর্কে জিজ্ঞাসা করে। তবে এমটিএসদের ক্ষেত্রে সেই সুযোগ সুবিধা দেবে কিনা এই বিষয়ে আমার বিস্তারিত জানা নেই, এটা আমি জেনে বলবো। যতদূর আমার ধারণা এটা দেবে না, ওরা ওদের মতন র্যান্ডমলি পোস্টিং করবে যে কোনো জায়গায়। হ্যাঁ, পরবর্তীকালে তুমি অবশ্যই ট্রান্সফার নিয়ে তোমার বাড়ির কাছাকাছি যে ডিস্ট্রিক্ট রয়েছে বা যদি তোমার কলকাতায় বাড়ি হয় সেখানে তুমি চলে আসতে পারো, সে বিষয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর যদি বলি এরপর তোমাদের এখন কি করণীয়, এখন যেটা করণীয় সেটা হচ্ছে যে যারা তোমরা সিলেকশন পেলে প্রত্যেকেই বাইরে সিলেকশন পাও বা রাজ্যে সিলেকশন পাও, প্রত্যেকে যে মেল আইডিটা তোমাদের এসএসসির ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলে সেই মেল আইডিটা একবার চেক করে নাও ঠিকঠাক আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, এবং যে ফর্ম ফিল আপের সময় তোমরা মেল আইডি দেওয়াতে কোনো ভুলভাল কিছু করোনি তো, কারণ যা কিছু কমিউনিকেশন হবে তোমাদের বাই পোস্টেও হতে পারে এবং তোমাদের ইমেলের থ্রু হতে পারে। তো সপ্তাহখানেক পর থেকে একটু পোস্ট অফিসে গিয়ে খোঁজখবর নিও বা তুমি বলে রেখো যে তোমার নামে চিঠি আসতে পারে, আর তোমার মেল আইডি যেটা রয়েছে সেই মেল আইডিটা মাঝে সাঝে একটু চেক করবে, প্রয়োজনে স্প্যাম বক্সটাও চেক করবে, সেখানে কখনো কখনো মেল আসে জানা যায় না, ঠিক আছে। তো সেই মেলে ওরা তোমাকে রেসপেক্টিভ যে ডিপার্টমেন্ট রয়েছে, যেহেতু তোমাদের ডিপার্টমেন্ট অ্যালোকেশন হয়ে গেছে, সেই ডিপার্টমেন্ট থেকে তোমাকে মেল পাঠাবে কী কী ডকুমেন্ট তোমার লাগবে বা কী কী কাগজপত্র লাগবে, সেগুলো তোমাকে ওখানে বিস্তারিত বলে দেবে। এবং তখন কোনো রকম ডাউট হলে তোমরা আমাকে জিজ্ঞাসা করে নিও, আমি বলে দেবো ওখানে। ডকুমেন্ট ভেরিফিকেশান তোমার ওই ডিপার্টমেন্টেই করাবে, সাফিসিয়েন্ট টাইম দেবে তোমাকে ডকুমেন্ট জোগাড় করার পর। ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। পুলিশ ভেরিফিকেশানে যদি কথা বলি, সেন্ট্রাল গভর্নমেন্টে কিন্তু বেশিরভাগ চাকরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশানটা পরে হয়, মানে তুমি চাকরিতে জয়েন করে চাকরি করতে থাকছো, সেই মুহূর্তে হয়তো কোনো একটা সময় পুলিশ ভেরিফিকেশান হবে। সুতরাং এই মুহূর্তে যদি নাও হয়, প্রসেসটাকে ফাস্ট করার জন্য এসএসসি এই কাজটা করে, সুতরাং পুলিশ ভেরিফিকেশন নিয়ে তোমাকে অতটা মাথা ব্যথা করতে হবে না, যেটা হচ্ছে তুমি ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে করবে, ঠিক আছে। এই হচ্ছে কথা। আর একটা কথা বলবো, যেটা হচ্ছে যে কারোর যদি তোমাদের দক্ষিণ ভারতে পোস্টিং হয়ে থাকে, বিশেষ করে তামিলনাড়ুতে, আমি নিজে তামিলনাড়ুতে চেন্নাইতে রয়েছি, সার্ভিস করছি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে। তো যদি তোমাদের এখানে আসা থেকে শুরু করে যে ডিপার্টমেন্টই হোক না কেন, সেটা আইটিতে হোক বা অন্য কোনো ইএসআইসিতে হোক বা অন্য কোনো, যদি তোমাদের কোনো রকম কোনো গাইডেন্স বা কোনো রকম কোনো সাহায্যের দরকার পড়ে, কোনো ইনফরমেশনের দরকার পড়ে, তোমরা উইদাউট হেজিটেশন আমাকে জানিও, কমেন্টে জানাতে পারো, আমাকে মেল করতে পারো। ভালো হয় মেল করলে আমার মাথায় থাকবে, আমি ডেফিনেটলি তোমাদের সাথে যোগাযোগ করে আমার যতটা সাধ্য সম্ভব আমি চেষ্টা করব তোমাদেরকে মানে হেল্প করার। লাস্ট কথা বলবো তাদের ব্যাপারে যে যারা অনেকটা চেষ্টা করেও সফল হতে পারলে না, বা আমি মনে করি না তোমরা মানে জয়ের অপোজিট এখানে পরাজয়ই হবে। পরাজয় তখনই যখন তুমি নিজেকে মনে করবে তুমি পরাজিত হয়ে গেছো। অনেকে লিখেছে দু মার্কসের জন্য দাদা সিলেকশন হলো না, হেরে গেল। না, তুমি তোমার পার্সপেক্টিভ থেকে দেখছো দু মার্কসের জন্য তুমি হেরে গেলে, আমার পার্সপেক্টিভ থেকে আমি তাই দেখছি না। আমি যেটা দেখছি সেটা হচ্ছে তুমি সাকসেস থেকে আর দুই মার্কস দূরে আছো, এবং এই দুই মার্কসের গ্যাপ দূর করার জন্য তোমার কাছে এখনও ছটা মাস পড়ে রয়েছে। এই ছটা মাস যদি তুমি পরিশ্রম করে রাখো, এই দুটো মার্কস কি তুমি দুটো মার্কসের অনেক বেশি পাবে এবং অবশ্যই সিলেকশন পাবে। সাফল্যের কতটা কাছাকাছি আছো তুমি সেটাকে পরিমাপ করবে না, তাই না? সুতরাং এই বলতে গেলে সেই ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেই কথাটা চলে আসে যে নিষ্পলক নয়নের নিঃশব্দ বাণী নিরন্তর বলে চলেছে, ওরে তুই পারবি, ঠিক পারবি, তোকে পারতেই হবে। তো এই কথাটাকে আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। হার জিত এগুলো সবই সময়ের খেলা। আজকে তুমি সফল হতে পারোনি, কালকে তুমি সফল হবে, কালকে তোমার সময় আসবে। সামনে এতগুলো পরীক্ষা রয়েছে, ক্লার্কশিপ রয়েছে, নতুন মিসলেনিয়াস রয়েছে, আগে ক্লার্কশিপের মেন্স রয়েছে, নতুন এমটিএস রয়েছে, সিএইচএসএল রয়েছে। তো এই জিনিসটার থেকে বেরিয়ে আসো। কেন হলো না সিলেকশন, কী নিয়ে, সেই সব নিয়ে ভাবনা চিন্তা না করে তুমি দেখো তোমার প্রিপারেশনকে কীভাবে বুস্ট আপ করতে পারো এবং সেই প্রিপারেশনের দিকে মনোযোগ দাও। ডেফিনেটলি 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 তুমি সফল হবে, এটুকু আমার বিশ্বাস। তো এই আলোচনাগুলোই করা ছিল তোমাদের সাথে। তোমাদের সকলকে আরও একবার অভিনন্দন। ভালো থেকো তোমরা প্রত্যেকে। ধন্যবাদ।